এখান থেকে এমসিকিউ আসে, খুবই খুবই ইম্পর্টেন্ট। এই হচ্ছে কি আমার দু'তরফা দাখিলা পদ্ধতির কি বলতো পাঁচটা মূলনীতি বা পাঁচটা বৈশিষ্ট্য, এগুলো একদম ঠাটায় মুখস্থ করতে হবে, কোনো কথা নাই। তো লুকা পেসুলি হচ্ছে কি অ্যাকাউন্টিং এর বাপ। তো অ্যাকাউন্টিং এর বাপের কাছ থেকে আমি সরাসরি শিখছি, আর তুমি আমার কাছ থেকে শিখতেছো, বুঝতে হবে কিন্তু ব্যাপারটা। তাহলে দু'তরফা দাখিলা পদ্ধতি কে আবিষ্কার করছে বলতো? লুকা পেসুলি আবিষ্কার করছে। ওকে, এই যে তোমার দু'তরফা দাখিলা পদ্ধতি, এখানে আমরা কি করি? দুইটা পক্ষে লিপিবদ্ধ করি, একটা হচ্ছে কি ডেবিট, একটা কি ক্রেডিট। ওকে, তো আমি বলি যে এ দেখছো এই লোকটাকে, এ হচ্ছে লুকা পেসুলি, আর এটাকে এটা হচ্ছে আমি, একটু অন্যরকম ভার্সন আর কি, বুঝতে পারছো? তো লুকা পেসুলি হচ্ছে কি অ্যাকাউন্টিং এর বাপ, বুঝতে পারছো? তো অ্যাকাউন্টিং এর বাপের কাছ থেকে আমি সরাসরি শিখছি, তাহলে আমি অ্যাকাউন্টিং পারবো না কেন পারবো বলো তো? তোমার নিকট যেটা অ্যাকাউন্টিং, আমার নিকট কি ওইটা নাথিং, বুঝতে পারছো? তো অ্যাকাউন্টিং এর বাপ হচ্ছে কে? লুকা পেসুলি। নাম কি? লুকা পেসুলি। দেখো ওর কাছ থেকে কি আমি সরাসরি কি শিখতেছি? অ্যাকাউন্টিং শিখতেছি, আর তুমি আমার কাছ থেকে শিখতেছো, বুঝতে হবে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? দেখো একটু মজা করলাম, ঠিক আছে? দেখো এখন এই যে লুকা পেসুলি, সে হচ্ছে তোমার ইতালির বাসিন্দা। কোথায় বলতো? সে হচ্ছে ইতালির বাসিন্দা। এবং সে কি ছিল? দেখো এই লুকা পেসুলি কিন্তু আসলে একজন গণিতবিদ ছিল, বুঝতে পারছো? একজন সায়েন্সের ছাত্র ছিল, ঠিক আছে? সে ছিল একজন গণিতবিদ। এবং এই গণিতবিদ কি করছে দেখো, এই গণিতবিদ 1494 খ্রিস্টাব্দে, তো দেখো এখানে কিন্তু তোমার তথ্য অনেকগুলা। প্রথম হচ্ছে অ্যাকাউন্টিং এর বাপকে, অ্যাকাউন্টিং এর বাপ হচ্ছে লুকা পেসুলি। সে কি করছে বলতো? সে তোমার 1494 খ্রিস্টাব্দে, কত সালে? 1494 সালে সে কে ছিল? একজন গণিতবিদ ছিল। কোন জায়গার? ইতালির। সে আর্থিক ঘটনাবলী সঠিক ও সুচারুভাবে লিপিবদ্ধ করার জন্য একটা পদ্ধতি বর্ণনা করেন। আর ওই সে যে পদ্ধতি দিল না, ওই পদ্ধতির নাম হচ্ছে কি বলতো? দু'তরফা দাখিলা পদ্ধতি। তাহলে দু'তরফা দাখিলা পদ্ধতি কে আবিষ্কার করছে বলতো? লুকা পেসুলি আবিষ্কার করছে। ওকে, এটা হচ্ছে কি লুকা পেসুলির একটা ছবি, ঠিক আছে? এবার দেখো এখন এই যে তোমার দু'তরফা দাখিলা পদ্ধতি, এখানে আমরা কি করি? এখানে আমরা প্রত্যেকটা লেনদেনকে দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করি, দুইটা পক্ষে লিপিবদ্ধ করি, একটা হচ্ছে কি ডেবিট, একটা কি ক্রেডিট। ওকে, প্রতিটি লেনদেনকে দুই বা ততোধিক হিসাব খাত থাকে। একটা বিষয় মনে রাখবা যে প্রত্যেকটা লেনদেনের পক্ষ কয়টা? পক্ষ থাকে দুইটা, ডেবিট আর ক্রেডিট। আর হিসাব খাত বা লেনদেনের সাথে জড়িত হিসাব, ওটা কমপক্ষে দুইটা থাকবে, দুইটার বেশিও থাকতে পারে। বিষয়টা ক্লিয়ার? পক্ষ কয়টা? পক্ষ হচ্ছে দুইটা, ডেবিট আর ক্রেডিট। কিন্তু হিসাব খাত দুইটার বেশি থাকতে পারে, কমপক্ষে দুইটা থাকবে, কমপক্ষে দুইটা থাকবে। ওকে, এই হিসাব খাতগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয়, একটা হচ্ছে কি ডেবিট, একটা কি ক্রেডিট। দু'তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুইটি পক্ষ অর্থাৎ ডেবিট ও ক্রেডিট পক্ষ লিপিবদ্ধ করা হয়। ওকে, তো এই ছিল আসলে দু'তরফা দাখিলা পদ্ধতির একটু ইতিহাস, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখো আমরা যে পড়াইলাম আসলে কি আমরা মানে বুঝে বুঝে পড়লাম নাকি না বুঝে পড়লাম, এই বিষয়টা একটু বলি। আমরা আসলে যা যা পড়বো সব কিছু অ্যানালাইসিস করে পড়ানো, মানে তোমাদের কিন্তু সময় অল্প, ঠিক না ভাইয়া? তো অল্প সময়ে আসলে ভালো আউটপুট যদি তুমি পাইতে চাও, মানে কম পরিশ্রম করে অনেক বেশি আউটপুট পাইতে চাও, তাহলে আসলে তোমাকে যে বিষয়টা করতে হবে অ্যানালাইসিস করে পড়তে হবে, একটু গুছিয়ে পড়তে হবে। এখন তুমি কি অ্যানালাইসিস করবা আবার গুছাইয়ে পড়বা, এত টাইম কোথায়? কোনো টাইমই তো নাই। কোনো সমস্যা নাই, তোমার মেন্টর হিসাবে আমি আছি, not only as a teacher but also কি অ্যাজ এ মেন্টর হিসাবে আছি, যে তোমার জন্য যা যা করা লাগে, অ্যানালাইসিস করা লাগে, কন্টেন্ট গোছানো লাগে, সব কিছু তুমি পাবা। তোমাকে জাস্ট কি একটু ভালো করে পড়াশোনা করতে হবে। আর এর পরবর্তীতে তুমি কোন অধ্যায়ের উপর ওয়ান শট চাচ্ছ, হোক সেটা অ্যাকাউন্টিং, হোক সেটা ফিনান্স, হোক সেটা ব্যবসা উদ্যোগ, কোন অধ্যায়ের উপর তুমি আসলে ওয়ান শট চাচ্ছ একটু কমেন্টে জানাইতে হবে, ঠিক আছে? দেখো বলছে যে লুকা পেসিউলি কে ছিলেন, এই যে লুকা পেসিউলি কে ছিলেন আসছে কবে বলো তো? দেখো সিলেট বোর্ডে আসছে 2021 সালে। কারণ লুকা পেসিউলি কে ছিল বলো তো? সে ছিল ইতালির একজন কি গণিতবিদ। ওকে, তো এটা হচ্ছে আমার সঠিক উত্তর। এবার দেখো কত খ্রিস্টাব্দে এই দুতরফা দাখিলা পদ্ধতিটা আসলে উৎপত্তি ঘটে। দেখো কত খ্রিস্টাব্দে উৎপত্তি হচ্ছে, ময়মনসিংহ বোর্ডে আসছিল 23 সালে, ঠিক আছে? দেখো আমরা জানি 1400 কত বলতো, 1494 খ্রিস্টাব্দে কি হয়েছে, দুতরফা দাখিলা পদ্ধতির উৎপত্তি হয়েছে। এবার দেখো যে এই দুতরফা দাখিলা যে হিসাব পদ্ধতি, এই দুতরফা দাখিলা হিসাব পদ্ধতির কিছু মূলনীতি আছে, কিছু বৈশিষ্ট্য আছে। দেখো মূলনীতিও বলতে পারো, আবার কি বৈশিষ্ট্য বলতে পারো। অনেক সময় এমসিকিউর মধ্যে আসে মূলনীতি কোনটা, আবার অনেক সময় আসে কি বৈশিষ্ট্য কোনটা। তো এই হচ্ছে কি আমার দুতরফা দাখিলা পদ্ধতির কি বলতো পাঁচটা মূলনীতি বা পাঁচটা বৈশিষ্ট্য। এগুলো একদম ঠাটায় মুখস্থ করতে হবে, কোনো কথা নাই। এখান থেকে এমসিকিউ আসে, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, কোনো কথা ছাড়া একদম ঠাটায়া এই পাঁচটা কি করতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। বিষয়টা ক্লিয়ার?